আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো endoscopic spine surgery বিষয়ে। আমরা সাধারণত জেনে থাকি মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা যেমন পিএলআইডি কিংবা রগের চাপ, এই বিষয়গুলো সাধারণতভাবে সাধারণভাবে আমরা পিঠে কেটে অপারেশন করে থাকি এবং তার মাধ্যমে যেই সমস্যাগুলো যেমন ধর পায়ে ব্যথা বা পায়ের শক্তি কমে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো সমাধানের জন্য আমরা এভাবে অপারেশন করে থাকি। তবে এই মেরুদণ্ডের সমস্যার সর্বাধুনিক যে চিকিৎসা সেটা হচ্ছে endoscopic spine surgery, যেখানে আমরা না কেটে ফুটো করে ক্যামেরার মাধ্যমে রগের যে চাপগুলো থাকে, নার্ভের যে চাপগুলো থাকে সেগুলো কমানোর ব্যবস্থা করে থাকি। এই এন্ডোস্কোপিক স্পাইন সার্জারির সুবিধাটা কি? এটার ফলে আমাদের কাটাছেঁড়া একদমই কম হচ্ছে, মাসল ডিসেকশন কম হয়, হাড্ডি কম কাটতে হয় এবং রক্তক্ষরণও কম হয়, প্লাস ইনফেকশনের চান্সও কম থাকে। তাহলে আমাদের ওপেন পিএলআইডি সার্জারি যে অসুবিধাগুলো যেমন ইনফেকশন বা রক্তক্ষরণ বা দীর্ঘ সময় অপারেশনের পরে শুয়ে থাকা বাসায়, এই ধরনের সমস্যাগুলো আমরা কাটিয়ে উঠতে পারি endoscopic spine surgery করার মাধ্যমে। এবং একই সাথে এই যে আমাদের এন্ডোস্কোপিক স্পাইন সার্জারির রেজাল্টগুলো সেগুলো কিন্তু চমৎকার, রোগীরা অত্যন্ত তাড়াতাড়ি পরের দিনই বাড়ি চলে যেতে পারেন এবং ইনফেকশন বা এই ধরনের কোনো ঝামেলা খুবই কম, এই ধরনের ঝুঁকি খুবই কম।